শব্দটি সম্ভবত আরবি শব্দ। আরবি শব্দ বুরহান থেকে এসেছে, যার অর্থ প্রমাণ। বৈদিক সময়ে অতিথিকে মধুপর্ক দিয়ে স্বাগত জানানো হতো। এটি ছিল ঘি, দই, দুধ, মধু আর চিনি দিয়ে তৈরি পানীয়। রাজা তৃতীয় সোমেশ্বরের এগারোশো সাতাশ সালে লেখা মানসোল্লাসেও পাওয়া যায়, তরল দইকে হালকা ঝাল বা ঝাঁঝালো স্বাদের করার জন্য রাই সরিষার ব্যবহার করতেন ভারতের দক্ষিণ পশ্চিমের অভিজাত লোকরা। সময়কালটা মাথায় রাখা প্রয়োজন এজন্য। ধীরে ধীরে পারস্য, তুর্কি, মুসলিম ব্যবসায়ীরা আসতে শুরু করে পশ্চিমঘাট আর দাক্ষিণাত্যে। আরব ব্যবসায়ীরা তো সপ্তম শতাব্দী থেকেই সেখানে ঘাঁটি গেড়েছিলেন। ভারতের তরল দইয়ের ব্যবহারের পরিবর্তন আসে পারসিক তুর্কি প্রভাবে, দশম শতাব্দীর শেষ পর্যায়ে যার শুরু। আইরান আর দুঘ নামের পানীয় তারাই সঙ্গে করে নিয়ে এসেছিলেন। আইরান হলো দই, লবণ ও পানির মিশ্রণ এবং এর সঙ্গে পুদিনা পাতা যোগ করলেই সেটা হয়ে যায় দুগ্ধ। ভারতে বিশেষত উত্তরপ্রদেশে প্রাচীনকাল থেকেই পুদিনা হতো বলে প্রমাণ মেলে। তাই মোহাম্মদ ঘুরির দিল্লিতে আসা পারসিক তুর্কিদের দুঘ খেতে খুব বেশি একটি সমস্যা পড়তে হয়নি। তবে এই দুঘ থেকেই যে বোরহানির মূল সূত্র পাওয়া যায় সে ব্যাপারে খুব একটা সন্দেহ নেই। দুঘের উপাদান মূলত দই, পানি, লবণ আর পুদিনা। খুব সম্ভবত দিল্লিতে এসে এর খানিক পরিবর্তন হয়েছিল আর এই বাংলায় তার চূড়ান্ত রূপ পেয়েছিল এখানকার বিভিন্ন ধরনের মশলার সঙ্গে মিশে স্থানীয় খাদ্যরীতির মিথস্ক্রিয়ায়। বোরহানির ক্লাসিক যে রেসিপি দিয়েছিলেন সিদ্দিকা কবির উনিশশো আটাত্তর সালে, তাতে দেখা যাচ্ছে দই, পানি, লবণ আর পুদিনা ছাড়াও জিরা, ধনিয়া, আদা, মরিচ, গোলমরিচ, সরিষা আর চিনির ব্যবহার করা হচ্ছে। আর এখন তো রীতিমতো ঢুকে পড়েছে টমেটো সসও।